Every person, I hope you are well. I am so fine. Please be quiet. Look at the computer screen board. দেখতে থাকো, তোমাদের সামনে এবার কি ট্রান্সলেট নিয়ে আসছি। নাম্বার 131, তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live? তুমি কোথায় থাকো? সুন্দর একটা ইংরেজি। তারপরটা দেখো, আমি কি কিছু বলতে পারি? Can I say something? আমি কি কিছু বলতে পারি? Can I say something? সুন্দর একটা ইংরেজি। সবই ইন্টারোগেটিভ সেন্টেন্সের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। এবার দেখো, নতুন কোনো খবর আছে? What's the news? নতুন কোনো খবর আছে? What's the news? পরটা দেখো, তুমি কি সম্প্রতি ব্যস্ত আছো? Have you been keeping busy? Have you been keeping busy? তুমি কি সম্প্রতি ব্যস্ত আছো? আশা করছি বুঝতে পারছো। পরেরটা দেখো, সব কিছু ঠিক আছে? Is everything okay? Is everything okay? পরেরটা দেখো, বাউন্স করে চলে আসলো। তোমার কি অবস্থা? How about you? How about you? আশা করছি এই স্লাইডে যা ছিল সবাই তোমরা বুঝতে পারছো। এই স্লাইডটিতে সব ইন্টারোগেটিভ সেন্টেন্সের মাধ্যমে আমি কিন্তু ট্রান্সলেটগুলো তুলে ধরছি। আশা করছি যে যেখান থেকে দেখছো সুন্দরভাবে তোমরা বুঝতে পারছো। পরবর্তী ক্লাস দেখার জন্য অনুরোধ জানিয়ে ভিডিওটি বা ক্লাসটি এখানে শেষ করছি। UNCTrust-এর পক্ষ থেকে তোমাদের অসংখ্য ধন্যবাদ।